মানুষের সাথে আপনি যত মিশবেন ততই আপনি নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, সেটা ভালো হোক কিংবা খারাপ। এই দুনিয়ায় ভালো থাকার সিক্রেট কি জানেন? কারো কাছ থেকে কোনো কিছু আশা না রাখা। জীবনের প্রতিটি ক্ষেত্রে মায়া সর্বপ্রথম ত্যাগ করতে হয়, আবেগকে বিসর্জন দিতে হয়, তবেই ভালো থাকা যায়। মুখ আর মুখোশ এই দুটোর মধ্যে পার্থক্য বুঝে গেলেই মানুষ একা হয়ে যায়। সর্বদা নিজেকে ভালোবাসো শুরু থেকে শেষ পর্যন্ত, কারণ শুধু তুমিই তোমার পাশে থাকবে, বাকি সবাই আসবে যাবে তোমার শ্বাস প্রশ্বাসের মতো। ভালো থাকতে গেলে ইগনোর করতে শিখুন, তর্কে না গিয়ে চুপ থাকা শিখুন, কারণ সবাইকে খুশি রাখার দায়িত্ব নিয়ে তুমি এই পৃথিবীতে আসোনি। আমাদের বুকের ভিতরটা সবার জন্য ব্যথা হয় না, যার জন্য ব্যথা হয় সে কখনোই তার খোঁজ রাখে না। গাছকে যদি জল না দাও সেই গাছটি মারা যাবে, তেমনিভাবে সম্পর্কের যত্ন না নিলে সম্পর্ক বেশি দূর যায় না। যে তোমার অনুপস্থিতি অন্যের দ্বারা পুষিয়ে নেয় তাকে ছেড়ে দেওয়াই তোমার জন্য মঙ্গল। জল কিন্তু একই, তবুও তার সঙ্গীর কারণে এত পার্থক্য হয়। তাই তো বলা হয় সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। চেষ্টা করুন ভালো মানুষের সাথে চলার, আপনিও ভালো পথে চলবেন। যদি কখনো দেখো সরল মানুষ হঠাৎ চালাক হচ্ছে, তবে ভেবে নিও জীবনে তাকে অনেক ঠকানো হয়েছে। যদি কাউকে ভালোবাসো তবে তাকে ভালোবাসো চিরদিন, আর যদি না বাসো তবে বেসো না কোনো দিন। অবুঝ মন নিয়ে খেলা করো না, কোনো নিষ্পাপ হৃদয়ে ব্যথা দিও না। সময় ঠিকই চলে যাবে, তবে কথাগুলো মনে থেকে যাবে। মানুষ যেমন নিজের দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, ঠিক তেমনি পাশের মানুষটার মর্ম হারিয়ে না ফেলার আগে বুঝতে পারে না। আত্মসম্মানের থেকে বড় কিছুই নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। মনে রেখো, একদিন সময়ের চাকা ঘুরবে, সেদিন তোমারও দিন আসবে। দুঃসময় এলেই মুখোশের আড়ালে মানুষ চেনা যায়। সময় ঠিকই চলে যায়, তবে কথাগুলো মনে থেকে যায়। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীতে যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটা ঠিক আবার ফিরে আসে জীবনে। দেরিতে হলেও নিজের পায়ে দাঁড়াও, কারণ মানুষ সবার শেষে তোমার যোগ্যতাটাই জিজ্ঞাসা করবে।
কিসের এত অহংকার? আজ যাকে ঠকিয়ে তুমি হাসছ, কাল অন্যের কাছে ঠকে তুমি নিজেই কাঁদবে। অপেক্ষা শুধু সময়ের। পুরো পৃথিবীটাকে আলোকিত করার জন্য যেমন একটা সূর্য যথেষ্ট, ঠিক তেমনি পুরো জীবনটাকে সাজাতে মনের মতো একজন মানুষই যথেষ্ট। সম্পর্কের নাম যাই হোক না কেন, খারাপ সময় যে পাশে থাকে তাকে সব থেকে আপন বলে মনে হয়। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই, কারণ ভদ্রতাকে সবাই দুর্বলতা মনে করে। যে আঘাত মানুষকে পাথর বানায়, সেই পাথর সহজে ক্ষয় হয় না। যারা তোমার পেছনে দাঁড়াবে তাদেরকে রক্ষা করো, যারা তোমার পাশে দাঁড়াবে তাদেরকে সম্মান করো। সম্পর্কে সময়টাই আসল নয়, সম্পর্কে একে অপরের প্রতি সম্মান, গুরুত্বটাই আসল। এই পৃথিবীতে অধিকাংশ মানুষ দুটি কারণে দুঃখী, হয় টাকার কারণে, না হয় ভালোবাসার কারণে। পৃথিবীর সবথেকে সুন্দর সম্পর্কটা কি জানো? যেখানে দুজন দুজনের কাছে গুরুত্ব পায়। জীবনে যদি অনেক আগে যেতে চাও তাহলে নিজের কান বন্ধ করে রাখো, কারণ জীবনে চলার পথে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবল ভেঙে দিতে পারে। রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তিটির মন অনেক সরল হয়, যাকে সহজে চেনা যায় না। মানুষের চরিত্রের একটা মজার দিক হলো, মানুষ সত্যের চেয়ে মিথ্যাটাকে সহজে গ্রহণ করে। একটা সময় আসবে যখন বুঝতে পারবেন এ জীবনে আপনাকে যারা ছেড়ে চলে গেছে, তারা ছেড়ে চলে যাওয়াতে আপনার মঙ্গল হয়েছে। মিথ্যা আর চালাকি না শিখলে তুমি এই সমাজে পিছিয়ে পড়া একজন মানুষ হয়ে দাঁড়াবে। ভালোবাসায় দ্বিতীয়বার যে আসে সে ভালোবেসে আসে না, বিপদে পড়ে আসে। তাই তখন সব কিছু থাকলেও ভালোবাসা থাকে না। জীবনে তিনটি জিনিস খুব প্রয়োজন: ধৈর্য, বিশ্বাস, পরিশ্রম। দুঃখের দিনে যে অতিথি হয়ে আসবে সে তার স্বার্থের জন্য নয়, আপনাকে সাহায্য করার জন্য আসবে। রাগ সবার উপরে করা যায় না, রাগ করার জন্য অধিকার লাগে। যে মানুষটাকে সবচেয়ে বেশি আপন ভাববে, যার উপর তুমি বেশি অধিকার দেখাবে, কেবল তার উপরেই রাগ করা যায়। সফলতার পর সঙ্গী হওয়া আর সঙ্গী হয়ে সফল বানানোর মধ্যে পার্থক্য অনেক। মানুষ সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় তিনটি কারণে: রাগে, লোভে আর আবেগের বশে। বিয়ের পর প্রতিটি মেয়ে দুটি বিষয়ের প্রতি প্রচণ্ড রকমভাবে মায়ায় পড়ে যায়। এক, স্বামীর প্রতি; দুই, সংসারের প্রতি। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায়, কিন্তু কখনো পচে যায় না। যে মানুষটা রোজ তোমার অবহেলাগুলো চুপচাপ সহ্য করে আর তুমি দিনের পর দিন সহজেই তাকে ঠকিয়ে যাচ্ছ, ভেবো না তুমি জিতে যাচ্ছ, আসলে তুমি তাকে ধীরে ধীরে হারিয়ে ফেলছো। আমরা যাকে কোনো ভালো মন্দ যা কিছুই বলি হয়তো ভুলে যাই, কিন্তু যে শুনে থাকে সে সারাটা জীবন মনে রাখে। তাই সাবধান, সব ব্যাপারে সব কথা বলা উচিত নয়। কিছু কিছু জায়গা আছে যেখানে চুপ থাকাই হলো শ্রেষ্ঠ উপায়, যেমন ঝগড়াতে। কখনো গায়ের রং দেখে ভালোবাসা বা প্রেম করা উচিত না। মনে রাখবেন, কালো পিঁপড়ের চেয়ে লাল পিঁপড়ে অনেক বেশি কামড়ায়। কথা বলতে বলতে একটা সময় বন্ধুত্ব হয়, আবার কথা না বলতে বলতে এক সময় সেই বন্ধুত্বের দূরত্ব সৃষ্টি হয়। সেই সম্পর্কগুলো শেষ অবধি টিকে থাকে যে সম্পর্কে সময়ের সাথে একে অপরের প্রতি গুরুত্ব কমে না। কেউ কিছু ভুল বললে বা কেউ আপনার দোষ খুঁজলে মিথ্যা আশা দিয়ে কখনো কাউকে অপেক্ষায় রেখো না। সত্যটা বলে দিয়ে দূরে থাকাই ভালো, কারণ অপেক্ষার ক্ষত কখনোই শেষ হয় না। যাদের প্রয়োজন নেই তারাই মাত্রাতিরিক্ত পায়, যাদের একটু হলেই চলে যায় তাদের কোনো কুলকিনারা নেই। স্বার্থ যেখানে শেষ হয় বদনাম সেখান থেকেই শুরু হয়। যে ঘরে মেয়ের মা বেশি চালাক সেই ঘরের মেয়েরা স্বামীর সংসার করতে পারে না, কারণ মায়ের চালাকির কারণেই মেয়ের সংসার ভেঙে যায়। উপরের স্বচ্ছতা দেখে ভিতরের অস্বচ্ছতার হার কখনোই পরিমাপ করা যায় না। সিদ্ধান্তের ভয়ে যারা পিছিয়ে যায় সাফল্য তাদের দুয়ারে আসে না। অধিক চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা মানুষকে ধ্বংস করে দেয়। পেছনে যা কিছু হারিয়েছ তার চিন্তায় সময় নষ্ট করার প্রয়োজন নেই। জীবনের অর্থ পিছনে পড়ে থাকা নয়। সুখী হতে অনেক কিছুর দরকার নেই, দরকার এমন কিছু মানুষের যারা সত্যিই আপনাকে বুঝবে। জীবনটা তখনই সুন্দর ছিল যখন দৌড়াতাম না সুখের পেছনে, বুঝতাম না আসলে বাস্তবতা কি। বুদ্ধিমান মানুষরা একা থাকতে পছন্দ করে, আর একা থাকাটা দুর্বলতা নয়, একা থাকতে পারাটা একটা যোগ্যতা যা সবাই একা থাকতে পারে না। তুমি মনের কথা বলবে আর সবাই তাতে মজা নেবে, তার চেয়ে মুখে হাসি রাখো আর চুপ থাকো। রাগকে শাসন না করলে রাগই সম্পূর্ণ মানুষকে শাসন করে। সফলতা সুখের চাবিকাঠি নয়, বরং সুখ হলো সফলতার চাবিকাঠি। কুকুর মার খেয়েও বিশ্বাসী থাকে, আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে। যেখানে নিজের আত্মাটাই একদিন না বলে চলে যাবে, সেখানে আপনাকে কেউ ছেড়ে চলে গেছে তা নিয়ে অবাক হওয়ার কিছু নেই। শ্বশুরবাড়ির টাকায় কেনা মোটরসাইকেল চড়ে শিক্ষা প্রতিষ্ঠানে আসা শিক্ষক ক্লাসে ভাষণ দেয়, যৌতুক নেওয়া সামাজিক অপরাধ। আপনার কাজকে আপনি যদি ভালোবাসতে পারেন, অর্থাৎ আপনি যদি নিজের কাজ নিয়ে খুশি হন, তাহলে আপনি অবশ্যই একদিন সফল হবেন। যে কোনো কঠিন পরিস্থিতিতে ধৈর্য রাখতে পারাটা অর্ধেক সমস্যার সমাধান। কাউকে ভালোবাসার অনেক পথ আছে, কিন্তু ভুলবার কোনো পথ নেই। যে মানুষটা আপনাকে অবহেলা করছে, ইগনোর করছে, আপনি তার অবহেলা কিংবা ইগনোরের প্রশ্রয় দেবেন না, বরং আপনি আপনার মতো করেই নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করুন। মানুষটা যেন এটা বুঝতে পারে আপনি তাকে ছাড়া দিব্যি ভালো থাকতে পারেন। তুমি আমার নিন্দা করো, এটা তোমার যোগ্যতা, আর আমিও সব পাত্তা দিই না, এটা আমার ক্ষমতা। অতিরিক্ত ভালোবাসা হলো পৃথিবীর সবথেকে বড় অপরাধ, যার শাস্তি আপনাকে আপনার প্রিয়জনরাই দেবে। প্রতিদিন মৃত্যু যন্ত্রণা সহ্য করতে হবে, কিন্তু মরতে পারবেন না। হাসপাতালে গেলেই বুঝতে পারবেন ঈশ্বর আপনাকে কতটা সুস্থ রেখেছে। শ্মশান বা কবরস্থানে গেলে বুঝতে পারবেন এই দুনিয়ায় কোনো কিছুই আপন নয়। তাই নিজেকে লোভ লালসা, হিংসা, ক্রোধ থেকে মুক্ত রাখুন, জীবনে ভালো থাকতে পারবেন। বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।